আপনি কত বড় হ্যাডামবাজ টিম, পাকিস্তানের বিপক্ষে দুইটা টি টোয়েন্টি জেতার পরে আপনি তৃতীয় টি টোয়েন্টিতে আপনি ভুলে যান যে প্রতিপক্ষ সেই পাকিস্তানি। আপনার দুইটা টি টোয়েন্টিতে সেরা পাঁচজন পারফর্মার যাদেরকে বসিয়ে আপনি ডাগ আউটে থাকা পাঁচজনকে একাদশের সুযোগ দেন। আচ্ছা, সেটাও বড় কথা না, এখানে বড় কথা হচ্ছে সিলেকশন প্যানেলে যারা আছে বেসিক্যালি তাদের মাথার সমস্যা আছে। তাদের যদি মাথায় সমস্যা নাও থাকে তারা ক্রিকেটকে বুঝে না। তারা যদি ক্রিকেটটা বুঝতো তাহলে ওয়ান ডে ক্রিকেটে যে ছেলেটা ভালো করতেছে তাকে নিয়ে টেস্টে সুযোগ দিয়ে তার কেরিয়ারটা ধ্বংস করতেছে, এবং ওয়ান ডে ক্রিকেটে যে ছেলেটা ভালো করতেছে তাকে দিয়ে টি টোয়েন্টিতে টি টোয়েন্টি খেলিয়ে তার কেরিয়ারটা ধ্বংস করতেছে। কিরে ভাই, সমস্যা কি? সমস্যাটা কোথায় সেটা ক্লিয়ার করে বলেন। নাইম শেখকে দিয়ে যে আপনি ওপেনিং করাচ্ছেন, নাইম শেখ কি সে ওপেনিং করার মতো প্লেয়ার? হ্যাঁ, আপনি বারবার তাকে সুযোগ দিয়েছেন, সে বারবার ব্যর্থ। লিটন কুমার দাস, সে খেলছে ক্যাপ্টেন কোঠায়, সে শ্রীলঙ্কার সাথে একটা ম্যাচ খেললো, ভালো পারফরমেন্স করলো, তারপরে তিন ম্যাচে তার দ্বিতীয় ডিজিটের কোনো রান নাই। পাকিস্তানের সাথে তিন তিনটা টি টোয়েন্টিতে সে দ্বিতীয় ডিজিটের রান করতে পারে নাই। তারপর আপনি আরেকটা দিক চিন্তা করেন, মিডল অর্ডারের ব্যাটসম্যান ছাড়া কখনো কোনো টিম কি একাদশ বা ষোলো সদস্যের স্কোয়াড ঘোষণা করে? সেটা একমাত্র আমাদের বাংলাদেশ করে এবং করছে একাধিকবার। আপনি মিডল অর্ডারে তাওহিদ হৃদয় ছাড়া মিডল অর্ডারে কোনো ব্যাটসম্যান আছে? নাই। তাহলে তাওহিদ হৃদয়কে বসাইয়া আপনি যাকে মিডল অর্ডারে জায়গা দিলেন, মেহেদী হাসান মিরাজ, বাংলার দ্বিতীয় সাকিব আল হাসান। সাকিব আল হাসানের ধারের কাছদানি মেহেদী হাসান মিরাজ যাইতে পারবো? তারপর কি, যাই হোক, বাংলাদেশ তৃতীয় টি টোয়েন্টি খুব ভালো খেলছে, একদম মানে চরমভাবে ভালো পারফরমেন্স করছে, এটা বলতেই হয়, এটা না বললেই নয়। কারণ এরা আসলে ভুলেই গেছিল যে প্রতিপক্ষটা সেই পাকিস্তানি, ঠিক আছে? মুস্তাফিজ পাকিস্তানের ব্যাটাররা যে যাকে যে বলারটাকে ভয় পাবে, ভয় পেয়ে খেলবে, আপনি তো তাকেই বসাই দিয়েছেন। মুস্তাফিজুর রহমানকে বসাই দিয়েছেন, আপনি মুস্তাফিজকে বসাইছেন, তানজিদ হাসান সাকিবকে বসাইছেন, পারভেজ হাসান ইমনকে বসাইছেন, তাওহিদ হৃদয়কে বসাইছেন, হ্যাঁ সাইফুদ্দিনকে জায়গা দিয়েছেন, সাইফুদ্দিন সাইফুদ্দিনের জায়গা থেকে ভালো বল করছে এবং ভালো ব্যাট করছে, সেরা পারফর্ম সে দিছে। তো যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে বাংলাদেশের সিলেকশন প্যানেলে যারা আছেন তাদের মাথায়।